পাক পাঞ্জাতুন আমরা শব্দটা বলি, এটা একটা ফার্সি শব্দ। পাক মানে কি? পাঞ্জ, পাঁচ, তন দেহ, পবিত্র পাঁচটা দেহ। এই পাঁচটা দেহকে আমরা বলি পাক পাঞ্জাতুন। আর এটা দেখতে আমার যে হাতের কবজি দেখছেন, এই কবজির মতো হচ্ছে পাক পাঞ্জাতুন। এই পাঁচটা পবিত্র দেহ হচ্ছে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা আলী, হাসান হোসেন এবং মা ফাতেমাতুজ জাহরা। এই পাঁচটা দেহ কেন পাক? পাক কি আমরা বলেছি? আমরা বানিয়েছি? কে বানিয়েছেন? স্বয়ং আল্লাহ। এখন বলবেন, আমার নবীর তো আরো সন্তান সন্ততি ছিল, আমার নবীর তো আরো পরিবার বর্গ ছিল, তাহলে আল্লাহ এই পাঁচজনকে পাক কেন বানালো? কি ঠিক কিনা? দুনিয়ায় তো কত ঘর আছে, আল্লাহ বাইতুল্লাহকে কেন আল্লাহর ঘর বানাইলেন? কি জবাব দিতে পারবেন? কেন? আল্লাহর ইচ্ছাতেই বানাইছে। মসজিদে নববী এবং বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়লে পৃথিবীর অন্য জায়গার থেকে নামাজ পড়ার চাইতে 50,000 গুণ বেশি সওয়াব পাওয়া যায়। কেন করলো আল্লাহ? আল্লাহর মনে চাইছে। এত লোকদের মধ্যে থেকে আল্লাহ বিশেষ বিশেষ, দুনিয়ায় যত মানুষ এসেছে সবার মধ্যে থেকে 1,24,000 জনকে আল্লাহ পয়গম্বর হিসাবে মনোনীত করেছেন। কেন? আল্লাহর মনে চেয়েছে। ঠিক তেমনি আমার নবীর উম্মতদের মধ্যে থেকে আল্লাহ পাঁচজনকে বিশেষ মর্যাদা দিয়েছেন, এরাই হচ্ছে আমাদের কাছে পাক পাঞ্জাতুন।